আসলে সুন্নিরা এই দেশের ইসলামকে রিয়াল লালন করে কথা বলেন ঠিক না আর অনেকে আছে মুখে ইসলাম আছে কিন্তু ভিতরে ইসলাম নাই কারণ এদের কাছে হালাল হারাম সমান কথা আমরা হালালকে হালাল জানি হারামকে

এই গাড়ি ওই গাড়ি দিয়ে আইন না ওই ময়মান সিং ওই বরিশাল দুনিয়ার দুনিয়ার মানুষ জমায় নিয়ে এক জায়গাতে হাজির করে বোঝাই যে আমরা একবারে দেশটা কাজ করে রয়েছি আমরা এরকম না আজকে যারা আসছে কাউকে গাড়ি ভাড়া দেওয়া হয় নাই ওরা পকেটে টাকা খরচ করে নবীর মহাব্বতে হাজিগঞ্জের হরিপুর জমিনে এসেছে কথা বলেন ঠিক কিনা বলেন কোন সন্দেহ আছে সন্দেহ আছে এই হাজার হাজার মানুষ প্রমাণ করে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। ঠিক। আপনারা বলেন ঠিক কিনা বলেন। ঠিক। ধর্মের সুরক্ষায় ধর্ম নামে অধর্মের চর্চা যারা করে তাদের বিপরীতে হাজীগঞ্জ আহলুস সুন্নাত ওয়াল জামাতের আজকের উপস্থিতি আগামীদের জন্য একটা ভালোবাসার মেসেজ কথা বলেন ঠিক না। বলেন না কেন ইনশাআল্লাহ বলেন না কেন? যারা নবীকে ভালোবাসে আমরা তাদের পক্ষে আসিনা নাই। যারা দেশকে ভালোবাসা আমরা তাদের পক্ষে আছি না নাই এই জন্য আমার যুববারের কারা কারা আমার কথার সাথে একমত দুই হাত তুলেছে ভালো আমরা আমার ভাইয়েরা আমি বেশি লম্বা কথা বলবো না বলেন বৃষ্টি দেওয়ার মালিক কে এই মুহূর্তে বন্ধ রেখেছেন কে এই খোলা আকাশের নিচে আপনারা এসেছেন বলুন আসমানে কোন খুঁটি আছে খুঁটিবিহীন আকাশটা বানিয়েছেন কে আসমানকে আটটা না সাতটা একটা আসমানকে সাতটা না আটটা এতকে একটা চোখে যা দেহ তাহলে কিছু মৌলবীর আছে না ওই যা নগদ বান্ডেল ভান্ডার লয়ে তা দিয়ে চলে বুঝছেন না ইসলাম শুধু আয় ওয়াশ করে এরা সময় মতো স্বার্থের পক্ষে হইলে ইসলামটা ব্যবহার করে যখন একটু এদিকে জায়গা তখন আর নাম নেয় ভান্ডেল হইলে সব হয়ে যায় এক হয়ে একটা আসমান হলো সাতটা জোরে কোন কয়টা আরো বড় করে কয়টা আসমানে কি খুঁটি আছে খুঁটিবিহীন আকাশটা বানিয়েছে কে

আমি এই পৃথিবীটাকে আগে সুন্দর করে সন্নিবেশিত করেছি কিরকম মানুষ এখানে আসবে দিনের বেলা চলবে আসমানে একটা সূর্য লাগবে রাতের বেলা ঘুমাবে স্নিগ্ধ আলো লাগবে আর তারকা লাগবে এবং তাদের বাতাস অক্সিজেনের জন্য বাতাস এবং নদীর কলতা আমি আল্লাহ বানিয়েছি একমাত্র আমার বান্দাদের সুবিধার জন্য চলে কন্যা সভা এই বাবা আপনারা এই যে বাবা এই যে আপনি কথা বলেন না এরা যেখানে মঞ্চে থাকো তবে পিছনে লোক আছে খেয়াল রেখে দাঁড়াবেন এই মোবাইলটা আপনি নিয়ে যাবেন দিয়ে জান আপনি পিছনে যাবো শুনি পিছনে যাবেন এখানে কে দাঁড়াবেন না প্লিজ না বলুন আসমানটা বানিয়েছে কে জমিনটা সাজিয়েছে কে

আমি এত কিছু তোমার কল্যাণে নে সিজন করেছি কিসে তোমাকে আমি আল্লাহর পথ থেকে দূরে সরাই রাখলো কিসে তোমাকে ধোকা দিল আমি আল্লাহর রাস্তা থেকে জন্য মানুষ বান্দা ও বান্দা আমি আমি আল্লাহর হুদ হুদ নিয়ামতকে তোমরা অস্বীকার করবা বলেন আমি আয়ালা ই রাব্বিকুমা তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবা কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবা না আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামী করার জন্য সুবহানাল্লাহ কি করার জন্য গোলামি করার জন্য এরপরে আমরা গোলামি করি আমরা কি গোলামি করি আযান যখন মসজিদ হয় যখন কেরামбут নিয়ে বসে থাকি আযান যখন হয় মসজিদে তখন আমরা রাস্তা আড্ডা মারি ইচ্ছে করলে আমার আল্লাহ কিন্তু বলার মধ্যে মাছের কাটা লাগায় আপনার এই জিকিরের দরজায় তালা মারতে পারে ইন আল্লাহ ইমাহিলু ওয়া লা ইমাহুল ইন আল্লাহ ইমাহিলু ওয়া লা আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না কথা বলেন ঠিক কিনা আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় নামাজ পড়েন নাই বলে আল্লাহ আপনাকে ছেড়ে দিয়ে ছাড় দিয়েছেন রাতের বেলা আরামে ঘুমাচ্ছেন রাতের বেলা ঘুম দিকে সকালে উঠতেছেন ফজরের নামাজ করেন না কিন্তু আমার আল্লাহ ঘুম ভাঙ্গায় আপনাকে চালাইতেছেন ইচ্ছা করলে আমার আল্লাহ আপনার গলার মধ্যে একটা মাছের কাঠ লাগাইয়া আপনার ইজিকের দরজার তালা লাগাইয়া দিতে পারে আল্লাহ আপনাকে এত সুন্দর পৃথিবী দেখার জন্য সুযোগ দিয়েছেন দেখার পর আল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করে না ইচ্ছা করলে আমার আল্লাহ আপনার চোখটারে অন্ধ বানায় দিতে পারে আপনি মসজিদের মধ্যে না যাইয়া ঘরের মধ্যে পড়ে আছেন ইচ্ছে করলে আমার আল্লাহ আপনাকে প্যারালাইসিস করে ঘরের মধ্যে সারা জীবনের জন্য ফেলে রাখতে পারে আল্লাহ বলে ও বান্দা আমি তোরে এরকম হঠাৎ বিপদ দেই না আমি আল্লাহ তোরে মায়া কইরা দুনিয়ার মধ্যে পাঠাইছি ও বান্দারে ফি আই আমি আল্লাহ যেমন ভাবে চেয়েছি আমি আল্লাহ তোর চেহারাটাকে তেমন ভাবে বানাইছি খলাক তো বিয়া দাইয়া তোর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাতিয়া বানাইলাম আমার পাশে আমার ভাই বসে আছে রহিম আব্দুর রহিম পাড়ুয়ারী ভাই আমার পাশে আব্দুল কদুস ভাই বসা আছেন আমি তাহিরিও বসা আছি তিনজন চেয়ারের মধ্যে বসা তাকায় দেখেন তাদের চামড়ার সঙ্গে আমার গালের চামড়া মিলে না তাদের চোখের সঙ্গে আমার চোখ মিলে না তাদের নাকের সঙ্গে আমার নাক মিলে না অথচ আমার চোখ দুইটা ওনার চোখ দুইটা আমার নাকের ছিদ্র দুইটা ওনার নাকের ছিদ্র দুইটা আমার নাকের বাস ওনার নাকের বাস এক কিন্তু খেয়াল করে দেখেন নাক ঠিক আছে ডিজাইন ভিন্ন জবান খুলে কোন ডিজাইনার কে আল্লাহ বলে বান্দা তোর চেহারাটারে আমি আল্লাহ মায়া কুইরা বানাইছি এই চেহারাটারে ভিতরে আমি আল্লাহ একটা জিব্বা দিছি জিব্বা এই জিব্বার মধ্যে থুতু আর ভিজাইয়া রাখছি আমি আল্লাহ যদি তোর মুখের ভিতরে জিব্বাটার মধ্যে যদি থুতু না দিতাম তুই কথা বলতে পারতি না গলা শুকাইয়া যেত কথা বলতে পারতি না আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পানি দিয়া থুতু দিয়া তোর জিব্বাটা রে রাখছি এরপর আমি আল্লাহ কি করেছি তোর কপালের গোড়ায় দুইটা চোখ দিয়েছি আমি আল্লাহর সব দেখার জন্য দেখে দেখে আমি আল্লাহ কি গবেষণা করার জন্য ওয়ায়া তাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব দেখে দেখে আমি আল্লাহকে কি গবেষণা করার জন্য তোর দুইটা চোখ দিয়েছি কান দিয়েছি আমি আল্লাহর প্রেমের আওয়াজ শোনার জন্য

কয়েজন আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে আমরা কি মাজারে গিয়া সাজদা করি সাজদা বাবার কে অ যুবকের দর্শন আমি আল্লাহ তোর চেহারাটা মায়া করে বানাইয়া এমন একটা জায়গা বানাইছি এই জায়গাটার নাম হলো কপাল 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 তুই যে গুনাহ করবি আল্লাহ জানে তুই যে অপরাধ করবি আল্লাহ জানে আপনি যে বিপদে যাবেন আমার আল্লাহ তো জানে শয়তান তো চ্যালেঞ্জ করে এসে দেখ মনে তোমার বান্দা কেমনে তোমারা ডাকে আল্লাহকে দেখিস নে আমার প্রেমিক আমার এই ডাক বনিতে পারবি না কথা বলেন ঠিক কিনা সব সাবি কার কাছে শয়তান দিনে রাইতে কুমন্ত্রণা দিতে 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 তোমারে জেনা কুরবানায় পালাইছে তোমারে সুদ কুরবানায় পালাইছে তোমারে ঘুষ কুরবানায় পালাইছে তোমারে গীবতকারী বানায় পালাইছে তোমারে মুনাফিক বানায় পালাইছে গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলে বান্দা গুনার পাল্লা ভারী লা তাক না তুমি রহমতিল্লাহ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইছ না পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফালামি আমি আমি জানার পরেও আমি আল্লাহ তোর একটা কপাল দিছি তুই যখন তওবা কইরা আমার গাফফার নাম তার দিয়া রহমান নাম তার দিয়া তোর কপালটা যখন মাটির মধ্যে লাগায় কইবি গুনার বুজা মাতাইলো ইয়া আমরা কাঁদতেছি আরে মাফ করো

কে বান্দা পাহাড় পরিমাণ গুনা করতে তোর সময় লাগছে আমি আল্লাহ তোর এত মায়া করে বানাইলাম তোর পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ সেকেন্ডে ক্ষমা করতে জাররা পরিমাণ দিই করব না সুবহানাল্লাহ জোরে এই জন্ন আমাদের গুনা আছে না নাই আর বড় করে আছে না নাই

তিনি চিরঞ্জীব সম্র সর্বনিয়ন্তা আল্লাহ হলেন তিনি লা আল্লাহ হলেন তিনি যার তন্দ্রা নাই যার নিদ্রা নাই বান্দার তন্দ্র আছে নিদ্রা আছে তাই বান্দা আল্লাহর তন্দ্রা নাই নিদ্রা নাই তাই তিনি সবার মাওলা ঠিক কি না বলো আল্লাহর কি ঘুম আছে ভাই আল্লাহর কি নিদ্রা আছে হ্যাঁ নাই এই জন্য তিনি সষ্টা বান্দার ঘুম আছে নিদ্রা আছে ক্লান্তি আছে রোগ আছে বিমান আছে মুখাপেক্ষী একমাত্র আল্লাহ হলো কি কথা বলেন ঠিক না বেটে সেই রবের এবাদতের দরকার আছে না নাই আরো বড় করে বলুন আছে না নাই এখন প্রশ্ন হলো আমরা নবীরে চিনলাম কেমনি নবীরে চিনলাম আমরা আল্লাহরে চিনলাম কেমনে কারণ আমার নবী হইল আল্লাহর সাক্ষী আমার নবী বলেন আনা মেরাতুল্লাহ আমি হইলাম আল্লাহ দেখাত তাই না নবীর কথা মানলে মুমিন না মানলে কমিন তবে মনে রেখো আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলে আল্লাহ মানা হয় এই কথা তো অনেক মনোবীরা কয় না এরা বান্ডেল ফাইলে সব বুঝলে জায়গা

দলে কথা বলেন ঠিক কি না বলেন এদের সাথে আমাদের সম্পর্ক বলেন ইজ্জতের মালিক কে আপনি সব মতে থাকবেন দেখবেন হাবার বাধা আসলেও আপনাকে কিছুই করতে পারবে না ঠিক কি না বলেন আমরা সুন্নিরা কিন্তু এই বারবার প্রমাণ করেছি একমাত্র সুন্নিরা এই দেশে ইসলামকে রিয়াল আলম করে কথা বলেন ঠিক কি না আর অনেকে আছে মুখে ইসলাম আছে কিন্তু ভিতরে ইসলাম নাই কারণ এদের কাছে হালাল হারাম সমান কথা আমরা হালালকে হালাল জানি হারামকে হারাম জানি এই জন্য রাসুল দুনিয়াতে এসেই তিনি তিনটা স্লোগান দিয়েছিলেন জোরে আরো বড় করে বলেন কয়টা বলেন রসুল্লাহকে যারা মানে রসুল্লাহকে যারা মানে তারা কি বেঈমান না মুমিন আরেকটু জোরে বলো যুবক আজকে আমেরিকা থেকে একজন ফোন দিল ফন্দি বললো যে হুজুর আশ্চর্য মানুষ এত নোংরা হতে পারে জানতাম না সে আমাকে প্রশ্ন করে মিলাদ নবী জুলুস করি কেন বলছি যে আমরা উনি বলছে যে আমরা আনন্দে করি সে বলতেছে কয় এমন আনন্দ তো আবু জাহেল হইছিল সে তো জান্নাতে যেতে পারে না নাওজবিরা বলবেন না তখন আমার লোকটা বলল যে হ্যাঁ আবু জাহেল যদিও আবু লাহাব যদিও খুশি হয়েছে কিন্তু তার মধ্যে ঈমান ছিল না এইজন্য সে জান্নাতে যায় না কি ছিল না শেষ পর্যন্ত আমাদের লোকটার কাছে হেরে সে চলে গেছে ওরা দেখবে নরম প্রকৃতির মানুষ জেনারেল লোকদের কাছে ইসলামের কথা বেশি বলে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলের কাছে ইসলামটাকে এমন বাবু বোঝাতে চাই ইসলাম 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 দেখবেন তারা আলেমদের কাছে কম যায় তারা সাধারণত আমাদের কাছে আমাদেরকে বলেও ডাকবে না কারণ আমাদের কাছে তারা ধরা আছে কথা বলে ঠিক কেনা বলে এই জন্য নবীকে মানার মতো মানতে হবে নবীকে মানার মতো মানতে হবে শুধুমাত্র মুখ দিয়ে নবী নবী বললে চলবে না নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে লাকাদ কান আলাইকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ নবী হলো আমাদের জন্য উত্তম মডেল কথা বলেন ঠিক কি না আল্লাহর হাবিব আমি বয়ানের মধ্যে ঢুকে গেলাম আল্লাহর হাবিবের দুনিয়াতে আয়সা তিনটা স্লোগান দিলেন একটা স্লোগান হলো আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আমার নবী বলেন আমি নবী সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এরপর আমার নবী আপনার নবী বলতেছেন আমি নবী হইলাম আল্লাহর রাসূল এ আমার হাজীগণদের বাবা ও হাজিগঞ্জের বাবা আমার আল্লাহ বারহাবি বলতেছেন ও পৃথিবীর মানুষ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আমি নবী হইলাম আল্লাহ রসুল এই জন্য আমার যুবক ভাইরা সেজদা পাওয়ার মানি কোন একজন জবানটা খুলা বলেন না তিনি কে সেজদা করবেন ইনশাল্লাহ আর সেজদা করবেন নি এ আওয়াজে মানি না গো দয়ার মালিক কে আরে হাত তুই না দয়ার মালিক আমার নবী বলে আল্লাহ কয়জন আল্লাহর হাবিব আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই আমি নবী হইলাম আল্লাহর বন্ধু এবার খেলা ফাইনাল হয়ে গেল দুনিয়াতে আসার আগে নবী ছিল আমি আর নবী আল্লাহকে দেখেছেন আল্লাহ নবীরে দেখেছেন দুনিয়াতে আসার আগেই যখন আদম নাই হাও আদম নাই মুসা নাই কালিম নাই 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 কিছু নাই আসমান নাই জমিন নাই লৌহ নাই কলম নাই তখন আমার আল্লাহর দরবারে আমার নবী আল্লাহ আমার নবীরে দেখেছেন নবী আমার আল্লাহরে দেখেছেন যুবক নবী আমার আল্লাহরে ডেকেছেন আল্লাহ নবীরে ডেকেছেন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে গো বন্ধু পৃথিবীর কেউ যদি আপনার না ডাকে আমি আপনা আমি আল্লাহই আপনি নবীকে ডাকার জন্য যথেষ্ট আল্লাহ পাক করে না কেন গো নবী নবীরে দরাই সালাম দিলেও কে না দিলেও কি দৈনিক সত্তর হাজার নবী রোজা মুবারকে এখনো আসতেছে সালাম দেওয়ার জন্য আবার সন্ধ্যাবেলা জায়গা আবার সন্ধ্যায় সত্যি রাজার আসে আবার সকাল বেলা জায়গা যারা একবার আসে দ্বিতীয়বার আসার আর সুযোগ পায় না এই বারে আল্লাহর হাবিবের দরবারে দুরুদার সালাম ফেরেশ তারা কিয়ামত পর্যন্ত দিতে থাকবে এই বিশ্বাস আমাদের আছে না নাই আমার তো অনেক মেজাজ গরম এক মৌলবি ওই দিন বলতেছে ফাগরি ডেগরি লাগাইয়া দুরুদ পড়লে

এই বিশ্বাসটা আপনাদের আসেনি আর যদি আসেনি যে এই বিশ্বাস তাকে মনে রাখবেন স্বপ্ন নবীর দিদার হয়ে যাবে দিয়ে এই বিশ্বাসটা রাখেন দেখবেন মরণের কালে রুসুল আপনার গরের দরজায় চলে আসবে নবী শোনার ক্ষমতা আছে না নাই বলুন কবরে কি নবী না ছবি আরো বড় বড় আজকে এমনি গুমটা লাগায় এক বলবি গুমটা বলবি কইতাছে এইদিকে আমি ডাই কি জানেন এইগুলো এরা ডাকি ইউটিউব বলবি এগুলো হলো গুগল মুফা

জিয়ারত করা কি হারাম না সুন্নত জিয়ারত করা কি হারাম না সুন্নত তো সুন্নতে আমরা এই সুন্নত পালন করি এই সুন্নতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদেরকে সোজা বানাইতে হবে তাদের কি করতে হবে সোজা বানাইতে হবে লাঠির জোরে না দলিলের জোরে ইনশাআল্লাহ সাহস থাকলে হিম্মত থাকলে আমাদের সামনে এসে বসো আমরা ওলি আল্লাহর দরবারে জিয়ারত করি পূজা করি না যারা জিয়ারত সুন্নত প্রক্রিয়াকে পূজার সঙ্গে তুলনা করে তাদের ইমান খাতরা গেছে কথা বলেন ঠিক না ঠিক এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল কোনো সম্পর্ক না আর সম্পর্ক যে যাই বলুক না কেন খবরদার জিয়ারতকে কখনো পূজার সঙ্গে তুলনা করে পূজা হয় মন্দিরে পূজা হয় কোথায় এটা মুসলমানরা করে না হিন্দুরা করে হিন্দুদের পূজার সঙ্গে তুমি সুন্নাত একটা সুন্নাত প্রক্রিয়াকে তুলনা করছো তোমার কি iman আছে না গেছে মান কাজি মালাইয়াত আমমিদান ফালিয়াতাবা ওয়া আমকাদহু মিনান নার যে ব্যক্তি আমন নবীর হাদিসকে বিকৃতি করে শেষ জাহান্নামটাকে সে নিজেই তার ঠিকানাটাকে জাহান্নামে করে করিল এইজন্য আমরা যারা বলি সব হক কথা বলি মাদার জিয়ারত চলছে চলছে মাদার জিয়ারত চলছে মাদার জিয়ারত চলছে চলছে তাহার কথা আমরা কান দেব অবন্দরে এবার ওয়াজ আমি শুরু করলাম একটা জবান ও বন্ধ রাখবেন না মোহবতে মায়ার শুরু বলুন সুবহানাল্লাহ নবী আয়েশা বলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই এরপরে নিজের শাক নিজে দেয় এর দ্বারা প্রমাণ হয়ে যায় নবী দুনিয়াতে আইসা চল্লিশ বছর পর নবতি পাইয়া নবী হয় নাই আমার নবী দুনিয়া দা সার আগেও ছিল নবী মা আমার মাঝে নূর হয়ে আসছে নবী হইয়া দুনিয়াতে মা আমেনার রেহেম থেকে দুনিয়াতে আসছে আমার নবী নবী হয়ে আসছে এখনো নবী নবীর পরে কোনো নবী নাই নবীর পরে যারা নবী দাবি করবে তারা ভণ্ড কাতিয়া নেবে ইমান কথা বলেন ঠিক এরা নবীর পরে নবী এই জন্য আমার যুবক ভাইয়েরা নবীর ফুফু আম্মা যার নাম হলো সুফিয়া সুফিয়া বলতেছেন আমি আরেকটা ডায়লগ শুনলাম নবী দুনিয়াতে আইসাই আমার নবীর সেজদার মধ্যে পড়ে গেছে সেজদার মধ্যে পড়ে গিয়ে এখানে শুনেন ভাই এইদিকে তাকান এইদিকে তাকান এখানে ইদি মিলাদুল শব্দ লেখা আছে যে হক আদায় করতেছি নবীর শানের উপরে আর কোনো শান আছে আমার হক আদায় করতেছি এরপরে আমার নবীর ফুফি আম্মা বলেন আমি তাকে দেখলাম আমার নবী প্রথম বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আমি নবী হইলাম আল্লাহ রসুল এরপরে আমার সাজদায় পড়ে গেল তাকে দেখলাম নবীর গায়ে মুবারকের মধ্যে জান্নাতের জামা দেখা যায় আমার নবী সাজদার মধ্যে পড়ে গেছেন সাজদার মধ্যে কে জানে গুন গন করে গান গায়ে আমি আমার নবী কি বলে শোনার জন্য গেছি গো শোনার জন্য যখন গিয়ে গেলাম আমি তাকে দেখলাম আমার নবী সাজদার মধ্যে পড়ে ও উম্মতি বলে কানতেছেন আপনারা জবান খুলে বলেন আমার নবী যদি উন্মতের জন্য এমন দেওয়ানো হয় নবীর জন্য হাজিগঞ্জ হবিগঞ্জের মানুষ হাজিগঞ্জের মানুষ হরিপুরের মানুষ দিবানা হওয়ার দরকার আছে না নাই এই জন্য আমার নবী আমার নবী আপনার নবী রহমান দুনিয়াতে এসেছেন আরবের প্রথা অনুযায়ী সন্তান বলে দুধ মাতা নিয়োগ করা হয় নবী বাজারের ভিতরে আমার নবীকে আমার নবী আপনার নবীকে দুধ মাতা হিসাবে একটা মহিলা নবীর কাছে আসলেন আইসা মহিলাটা ডাক দিয়া বলেন আমার রবি আপনার রবি এত বরকতপূর্ণ আমার নবীকে যখন আমি উটের মধ্যে তুললাম তোলার পরে দেখলাম আমার উটটা ছিল জীর্ণ শীর্ণ আমি যখন তুললাম তোলার সাথে সাথে আমার উটটা সজীব হয়ে গেছে স্তনের মধ্যে দুধ ছিল না আমার আল্লাহ দুধ জমাই দিছে আমি ছিলাম বড় দুর্বল আমার নবী যে উটার সাথে সাথে আমার উঠটা সবল হয়ে গেছে আপনারা জবান খুলে নবী ছাড়া মরণে কোনো উপায় নবী ছাড়া কবরে কোন উপায় এখন ওই তো কথাগুলো বললে বুঝবেন না অনেক কিশোর বয়সের কোলাপে তাদের মনটা উরুড়ু কিন্তু মুরুব্বী বাবা একটু মনোযোগ দিয়ে শোনেন যুবক ভাইরা মনোযোগ দিয়ে শোনেন অনেক ছেলেরা আসছেন ছোট ছোট এদেরকে একটু সমিল রেখে কথাগুলো বলে দিয়ে যায় আমার নবী আবদার নবী রহমাতুল ইল আলমিনকে কেন মরণের ঘাটে চাই জানেননি রুসিলাই দুর্বল উত্তারে সবল বানায় কে Oh you